Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে রবিবার, কিন্তু তাও তোমাদের দাদাভাই চলে গেছে, সকাল সকালই গেছে, অন্যদিন একটু লেট করে যায়, সকাল সকালই গেছে। কালকে সমস্ত কিছু মানে গুছিয়ে রেখে দিয়েছিলাম যে সকালে উঠে তোমাদের দাদাভাই একটু টিফিন বানাবে, মানে চাউমিন বানাবে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, কিন্তু সেটাও হলো না, তাও আমার বানাতে হলো। তা সমস্ত কিছু মানে কালকে রাতে গুছিয়ে রেখেছিলাম, সেই সমস্ত ভিডিও আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রান্নাঘরে অনেক বাসন জমা হয়ে গেছে, সেগুলো ধুতে হবে। আর মাংসটা তো আমি কালকে মাখিয়ে রেখেছিলাম, কি কি দিয়েছি সেটাও তোমাদের মানে দেখিয়ে দেবো এই আর কি। এই যে মাংসটা রয়েছে, তাই এখন মাংসটা আগে বসিয়ে দিই, তারপর এই সাইডে মানে বাসনগুলো মাজতে থাকবো। আর একটু টুকটাক কাজ আছে। টুকটাক কাজ বলতে কি, মানে বাবুর সুজিটা শেষ হয়ে গেছে, সেটা তো আমি ভেজে রাখি, তো ঘি তো এখন আছে, মানে ঘি দিয়ে ভাজি, তো এখন ভেজে রাখবো। আর আরেকটা কি করবো, ও মুসলি, মুসলিটা পেস্ট করবো, মুসলিটাও শেষ হয়ে গেছে, মুসলিটা পেস্ট করব। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। মাংসের মধ্যে আলু আলু দিতে হবে, ভুলেই গেছিলাম, তা আলুটা এখন ঝটাপট কেটে নিলাম। এখন আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি ওইদিকে বাসনগুলো মেজে নেব।
চলো বন্ধুরা, ঝটাপট তাহলে বাসনগুলো মেজে ফেলি, প্রচুর বাসন জমা হয়ে গেছে। সকালের খাবারটাই শুধু খাওয়া হয়েছে, আর দুপুরে এই তরকারি কাটা হয়েছে, সেই সমস্ত একটু বাসন টাসন রয়েছে, আর চা বানানো হয়েছিল, সেইগুলোই আর কি। তা দুজন মানুষের দেখো কত বাসন হয়ে গেছে, সেগুলো আগে মেজে এটা পরিষ্কার করে রাখি, নালে কি বলো তো এই কাজ ওই কাজ করতে করতে না পরে আর এগুলো মাজা হবে না, পরে আরও বেশি বাসন জমা হয়ে যাবে, তখন মাজতেও অসুবিধা হবে। কারণ বড় বড় থালা বাসনগুলো ওর ভিতর রেখে দিলে না মাজতে ভীষণ অসুবিধা হয়, আর এই সাইডটাই তো বেশি জায়গাও নেই, তার জন্য ঝটপট মেজে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা। আর দুপুরেও তো আরও কিছু না কিছু বাসন বেরোবেই। আর চার পাতাগুলো কিন্তু আমি ফেলি না, চার পাতাগুলো রেখে দিই। চার পাতাগুলো শুকিয়ে কিন্তু তোমরা গাছে, ফুল গাছে, তারপর কোনো লাউ গাছ কুমড়ো গাছ যদি লাগাও, সেসব গাছে কিন্তু তোমরা দিতে পারো। এগুলো কিন্তু ভীষণ মানে সারের উপকার হয়।
এখন মাংসের জন্য মশলাটা আমি গোছাচ্ছিলাম, সেটার ভিডিও আমি করে রেখেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি তো রাতেই মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে দেখো পেঁয়াজ, টমেটো আর রসুন দিয়ে দিলাম। আর এখন মানে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। আমি কিন্তু গুঁড়ো মশলা রান্না করার সময় দিইনি, একবারেই মিক্সিতে আমি পেস্ট করে দিই, তাহলে আমার মনে হয় যে ভালোই হয়। নালে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলে আরও বেশি মানে একটু গাঢ় গাঢ় খসখসে হয়ে যায়। তো এইভাবে পেস্ট করে নিলে দেখবে তোমরা ভালোই মানে আরও মিহি হয়ে যায়, সুন্দর হয়। তাই এখন সর্ষের তেল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে মাখিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি। আমি সকালেই করতাম, তা সকালে আরও মানে ব্যস্ত থাকবো, তার জন্য দেরি হয়ে যায়, আর লাইটটাও তো ডিস্টার্ব করে, তার জন্য রাতেই সময় ছিল মাখিয়ে রেখে দিয়েছি। আর আমার কাছে তো ফ্রিজ নেই, মেন কথা হচ্ছে যে এইখানে তো এখন আপাতত ফ্রিজ নেই। মাংসটা এবার শুধু এরকম থাকবে, মশলা দিয়ে মাখিয়ে থাক মানে মাখানো থাকলে মানে আমার মনে হয় যে ভালো থাকতো বেশি আর কি, তার জন্যই আরও বিশেষ করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। মশলাটা আগে ভেজে মাংস কষানোর থেকে আমার মনে হয় এইভাবে মশলা মাখিয়ে মাংস কষানোটা কিন্তু আরও বেশি টেস্ট হয়। আর মাংসটা যত ভালো করে কষানো হবে, বিশেষ করে মুরগির মাংস, তাও কিন্তু আরও বেশি মানে খেতে ভালো হয়। তা আগের কালে কিন্তু সবাই এইভাবেই মানে আমার বড় মা জেঠিমাদের দেখেছি ওনারা কিন্তু এইভাবেই সর্ষের তেল দিয়ে মাখিয়ে রান্না করতো। তো চলো ঠিক আছে, আমি কিন্তু এইভাবেই রান্না করি। এখন সকালবেলা তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি যে চাউমিন। তোমাদের তো বললাম যে সমস্ত আমি কিছু রেডি করে রেখেছিলাম যে তোমাদের দাদাভাই উঠে বানাবে। তোমাদের দাদাভাই বলেছিল যে আমি বানিয়ে দেবো, এবার সকালবেলা বলবে এটা কোথায় ওটা কোথায়, আমি তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এইখানে চিকেন চাউমিনের জন্য চিকেন এই ছোটো ছোটো বোনলেস চিকেনগুলো পিস করে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু এই তাড়াহুড়োয় তোমাদের দাদাভাই তো আর পারলো না, সেই আমি চিকেন বানিয়ে আনলাম। তো এই যে চিকেনটা রেডি হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছি। আর এখন সেই আবার দুপুরে চলে আসলাম যে মাংসের আলুগুলো এখন আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, কারণ কষানোর সময় মাংসগুলো দিয়ে দেবো, তা ভালো করে একদম ভাজা না করলেই হবে। তার ফোড়নে আমি শুধু দিচ্ছি গোটা গরম মশলা, আর মাংসের মধ্যে আর কিচ্ছুই দেবো না। যদি পরে আমার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি নুন দেবো, আর অন্য কিছুই দিচ্ছি না। তেলও আমি কিন্তু দিইনি, আর আলু ভাজার সময়ও আমি সামান্য পরিমাণেই তেল দিয়েছিলাম, কারণ আলুগুলো শুধু হালকা ভাজা করেছি। আর এই দেখো এটা কি দেখাচ্ছিলাম বলো তো তোমাদের, ডিম তো নিচের দিকে থাকে, আর বাবু সেই ডিম নিয়ে ডিম ফাটিয়ে ফেলেছে। মানে আমার পায়ের কাছেই ছিল, ও খেলছিল, এটা ধরছে ওটা ধরছে। এবার দেখি ও ঘরে চলে গেল আসতে। আমি বলছি কী ব্যাপার ঘরে চলে গেল কেন? আমি গিয়ে দেখি যে ডিম নিয়ে ফাটিয়ে দিয়েছে। এই সে একটা না, তাও আবার দুটো ডিম ফাটিয়েছে। আর এখন ওর সুজিটা বললাম যে শেষ হয়ে গেছে, মানে সুজিটা এখন ঘি দিয়ে একটু ভাজা করে নিলাম। তারপরে এখন এই যে মুসলিটা একটু পেস্ট করেও রেখে দেবো সুজিটা, তাহলে সুবিধা হবে এই আর কি। নাহলে ওই প্রতিদিন তো সকালেই ওর এই খাবারটা খাওয়ানো হয়, সুজি আর মুসলিটা এখন মানে মিক্স করে খাওয়াচ্ছি। সমস্ত কিছু গোছানো থাকলে কিন্তু কাজ করতে সুবিধা হয়, তা একদিনে একটু অসুবিধা হলে কিচ্ছু করার নেই। তো এক সপ্তাহের মতন ধরো আর কোনো ঝামেলাই থাকবে না। সমস্ত খাবার ওর মধ্যে দুটো আলাদা আলাদা মানে এক সুজিটা কৌটোর মধ্যে রেখে দিলাম আর ওটা টিফিন বক্সের মধ্যে রেখে দিলাম। এবার মিক্সড করে প্রতিদিন সকালে খাওয়াতে পারবো, নাহলে ওই রোজ রোজ ঝামেলা থেকে এটাই একবারে ভালো। তাই এদিকে সুজিটা ঠান্ডা করে আমি কৌটায় ভরে এদিকে চলে আসলাম। এই কম্বলটা ঠিক করা হয়েছিল না, বিছানা তো মোটামুটি গোছানো হয়ে গেছে। এদিকে বাবু সব উল্টোপাল্টা করে রেখেছে, দেখো ঘরের মধ্যে খাটের উপর কেমন ঘুরে বেড়াচ্ছে। তা আমি ঘরটা একটু ঝাড় দিয়ে এইদিকে আবার ওর ম্যাটটা ওই খাটের সাইডেই পাতা থাকে, কারণ ওই দেখলেই তো খাটে কেমন দৌড়াদৌড়ি করে, সেগুলো আমি সরিয়ে দিলাম। আর এই এখন সমস্ত ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব। একবার ঝাড় দেওয়া হয়েছে, তাও তোমাদের তো বলেছি ঘরের মধ্যে সবসময় চটি পড়ে থাকি না, ওই জন্য কেন কি জানি মানে ভীষণ নোংরা হয়ে যায়। তা চলো এখন সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি এইদিকে রান্নাটা হচ্ছে, মাংসটা হচ্ছে, আর এইদিকে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আমি কিন্তু এইভাবেই সমস্ত কাজগুলো করি, নাহলে ওই একবারে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে এইদিকে মানে এইসব কাজ করতে তখন লেট হয়ে যায়। আবার এই কাজগুলো করব, তারপরে ভাবো যে রান্না করব, তাও কিন্তু দেরি হয়ে যায়। তা কী করব, প্রথম প্রথম এসে কিন্তু ভীষণ অসুবিধা হতো, মানে কারণ কিছু গোছানো ছিল না, না গোছানো থাকলে তারপরে ঠিক সেট হয়ে যায়। এবার প্রথমে এসে কয়েকদিন ভীষণ কোন জিনিসটা কোথায় রাখবো, আর রান্নাঘরের যা অবস্থা ছিল মানে কি করে সব কিছু সেটিং করব, তা আস্তে আস্তে সবই ঠিক হয়ে গেছে। এখন মাংসের মধ্যে গরম মশলা দিয়ে দেখো ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাংসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর ফলগুলো তো পড়েই রয়েছে, কেউ খাচ্ছে না, ঠান্ডার সময় কমলা লেবু কে খাবে। রান্না হয়ে গেছে। এখন কি জলের বোতলগুলো না অনেক দিন ধোয়া হয় না, তো সেগুলো মুখগুলো ভালো করে ঘষে ধুয়ে এখন জল ভরে রেখে দেবো। বোতলগুলোয় জল ভরে আর যেটুকু খালি হয়ে যাবে সেটুকু লাইট আছে তো সেটুকু তাহলে চালিয়ে দেবো, ওটা ভরা থাকবে। ওটা ভরা থাকলে তাহলে আর খাওয়ার জলের টেনশন থাকবে না। আর কখন কি জলের সমস্যা হয় সেটা তো বলা যায় না। তা এখন তিন চারটে বাসন ছিল, সেগুলো আবার একটু ধুয়ে রেখে দিচ্ছি। তা রান্নাঘরটা একদম পরিষ্কার করে আবার কিছু কাজ রয়েছে, মানে আটা ফুরিয়ে গেছে, আটাটা হচ্ছে চেলে রেখে দেবো। বললাম না যে কাজ যদি একবার একটু কিছু মানে গুছিয়ে রাখো তাহলে কিন্তু কয়েকটা দিন একটু রেস্ট থাকে। সে অনেক দিন আটা মানে চেলে রেখে দিয়েছিলাম, অনেক দিন চললো সেটা, আবার ফুরিয়ে গেছে। এখন আমি আর বাবু বসে গেছি আটা চালতে। আটা চালা হয়ে গেছে, এবার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। যেটুকু কৌটার মধ্যে ধরলো সেটুকুই চেলে নিলাম। আর কি বলতো, এটাই অনেক দিন আমাদের চলে যাবে। তাই এখন জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো দিয়ে নেব। আর তোমাদের দাদাভাইও চলে এসছে বাড়ি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমরা খাবো। এই টাইমটুকুই হয়তো আমরা মানে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করি, কথা বলি, এই আর কি। নাহলে কিন্তু রাতেও আমরা একসঙ্গে মানে বসে খেতে পারি না, আর সকালেও খাওয়া হয় না। চলো তাহলে এখন খেয়ে নিই, আর তারপরে মানে বাবুকে ঘুম পাড়াবো। এই দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তা তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু এসে মানে আজকে অফিসে রান্না হয়েছে সানডে তো বিরিয়ানি, এই দেখো আতপ চালের বিরিয়ানি কিন্তু ওইটা, তো সেটা আবার দিয়ে গেলাম। তা আমি বলছি রাতে তাহলে আর কিছু রান্না করতে হবে না। এখন একটু ফ্রি ছিলাম, তবে ভাবলাম যে মটরশুঁটিগুলো বসে বসে ছাড়িয়ে রাখি, নাহলে কিন্তু এই একভাবে এই গাদা থাকলে না পচে যাবে। তা তোমাদের দাদাভাই ওইদিকে বলছে যে গাজর রয়েছে, দুধ রয়েছে, তাহলে আমি গাজরের হালুয়া বানাবো। আমি বলছি ঠিক আছে বানাও। তা রাতে আর কোনো কিছুই করিনি, এই সমস্ত খেয়েই শুয়ে পড়েছিলাম। তা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।